আসসালামু আলাইকুম সকলকে, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো এবং সুস্থ আছো। সকলকে Target 25 Program আরেকটি MCQ one shot ক্লাসে স্বাগত। আজকে আমরা আমাদের উচ্চতর গণিত বিষয়ের যে চতুর্থ অধ্যায় রয়েছে জ্যামিতিক অংকন, সেই অধ্যায়টা নিয়ে কি করব, কথাবার্তা বলবো। সো ভাইয়া এমনভাবে প্রতিটা জিনিস পড়াবো যাতে তুমি যেই বোর্ডে হও না কেন মোটামুটি সকল বোর্ডে থেকে তুমি কি করতে পারো, আনসার করতে পারো। তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। শুরু করছি পরম করুণাময় আল্লাহ তাআলার নামে, বিসমিল্লাহির রহমানির রহিম। আর তোমাদের ক্লাসটি শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা আমার চ্যানেলে এখনো নতুন রয়েছো, যারা এখন আমাদের সাথে যুক্ত হওনি, তোমরা কিন্তু কি করতে পারো, এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তোমাদের যে ইন্টারমিডিয়েট বা এসএসসি লেভেলে যে আইসিটি, ঠিক আছে, এবং আমরা মেইনলি এসএসসির যে ম্যাথগুলো আছে আর কি, ঠিক আছে, সেই ম্যাথের ভিডিওগুলো কিন্তু কি করবো, রেগুলার তোমাদের জন্য আপডেট করব, যাতে তোমাদের পরীক্ষাগুলোতে কি হয়, হেল্পফুল হয়। আর আমি চাইবো তোমাদের কাছে তোমরা এই যে ক্লাসগুলা, সেই ক্লাসগুলো হচ্ছে তোমরা তোমাদের ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করো, যাতে তারাও এই ক্লাসগুলো থেকে কি হতে পারে, উপকৃত হতে পারে, ঠিক আছে। সো অবশ্যই আমি জানি তোমরা সকলেই কি করে ফেলেছো, অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছো, আর যদি না করা হয়ে থাকে তাহলে অবশ্যই সবাই আগে কি করবা, ক্লাসটা সাবস্ক্রাইব করে নিবা। তাহলে চলো আমরা শুরু করে দিই আমাদের যে এমসিকিউ সলভ। যেহেতু জ্যামিতিক অংকন আলটিমেটলি সম্পাদ্যই কিছু করব, তো সম্পাদ্য আসলে এত বেশি কিন্তু কি থাকে না, এমসিকিউ থাকে না। সো আমরা দেখি আমাদের কি কি এমসিকিউ তা আসছে আর কি। আমরা আলটিমেটলি যে উপপাদ্য যে সকল বেসিক গুলো ছিল সেই বেসিক গুলোর থেকে মেনলি কি করবো, জিনিসগুলা দেখবো আর কি, ঠিক আছে। তাহলে চলো আমরা শুরু করি। আমাদের প্রথম এমসিকিউটা যদি খেয়াল করি, দেখো কি বলছে, 2024 সালে আসা একটা কোশ্চেন, কুমিল্লা বোর্ড থেকে আসছে। কি বলছে, এ কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ব্যাসার্ধ 2 সেন্টিমিটার এবং বি কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ব্যাসার্ধ 3 সেন্টিমিটার। তাহলে দুইটা বৃত্ত আছে, একটা এ আর একটা হচ্ছে বি। বাহ, খুব সুন্দর কথা। তারপর কি বলা হয়েছে, বলা হয়েছে এরা পরস্পরকে বহিঃস্পর্শ, মানে বাইরের দিক থেকে স্পর্শ করছে। তাহলে ধরলাম হচ্ছে এটা হচ্ছে এ কেন্দ্র বিশিষ্ট বৃত্ত যার ব্যাসার্ধ হচ্ছে কত, 2 সেন্টিমিটার, আর ধরলাম হচ্ছে এটা বি কেন্দ্র বিশিষ্ট বৃত্ত যার ব্যাসার্ধ হচ্ছে কত সেন্টিমিটার, 3 সেন্টিমিটার। ওকে, তাহলে এটা হচ্ছে 2 সেন্টিমিটার আর এটা হচ্ছে 3 সেন্টিমিটার, এটা হচ্ছে 2। আর এইখান থেকে এতটুকু অংশ চাইলে হচ্ছে আমি কি করতে পারি, দিতে পারি আর কি। আমি যদি এই অংশটাকে যদি একটু করে জাস্ট ভিতরের প্রশ্নটুকু যদি না দিই, ওকে থাকুক, এটা না দিলাম। তাহলে আমি যদি এখান থেকে যদি করি, সাপোজ ধরো এইখান থেকে এতটুকু, তাহলে এটা হচ্ছে কত, এটা হচ্ছে আমাদের 3 সেন্টিমিটার। ওকে, আচ্ছা, তাহলে বলা হয়েছে বহিঃস্পর্শ করলে এ বিন্দু হতে বি কেন্দ্রিত বিশিষ্ট বৃত্তের উপর অঙ্কিত স্পর্শক, তার মানে এ বিন্দু থেকে একটা স্পর্শক অঙ্কন করব, যেটা কি করবে, বি কেন্দ্র বিশিষ্ট বৃত্তে গিয়ে কি করবে, ছেদ করবে, এই, ঠিক আছে। আচ্ছা, আমরা জানি একটা কথা, তুমি যদি না জানো তাও বলে দিই, স্পর্শক স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধের উপর লম্ব হয়। তাহলে যেহেতু এই ইয়ার উপর, তাহলে আলটিমেটলি এইখানে একটা তুমি কি পাবা, এইখানে আলটিমেটলি তুমি একটা সমকোণী ত্রিভুজ তুমি পাবা। কি বললাম, এই যে স্পর্শকটা আছে না, এটা হইতেছে সেই স্পর্শক, স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ, এটা হচ্ছে স্পর্শবিন্দু, আর ব্যাসার্ধ মানে কিন্তু এই অংশটুকু। তাহলে এই স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধের উপর স্পর্শটা কি হবে, লম্ব হবে, ঠিক আছে। তাহলে এটা যেহেতু 3, তাহলে এই অংশের মানও 3 হবে, কারণ একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে এখন তুমি নিজে একটু করে চিন্তা করো, তোমার বের করতে বলতে কি স্পর্শকের দৈর্ঘ্য। তাহলে আলটিমেটলি এটাকে তুমি যদি এ চিন্তা করো, এটা ছিল সেই বি, আমি ধরলাম স্পর্শকের দৈর্ঘ্য হচ্ছে কত সি, তাহলে আলটিমেটলি তোমার এসি ইকুয়াল টু what সেটাই বের করতে হবে। তাহলে আমরা জানি সমকোণের বিপরীতে কে থাকে, সমকোণের বিপরীতে অতিভুজ, তাহলে এটা হচ্ছে অতিভুজ। তাহলে আমরা বলতে পারি অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অর্থাৎ AB square equal to BC square যোগ এসি স্কোয়ার। তাহলে বিসি স্কোয়ার যোগ কত ভাইয়া, এসি স্কোয়ার। তাহলে এবার আসি ভাইয়া, চলেন মান বের করি। এবি, এবি 2 আর 3 যোগ করলে কত 5, তাহলে 5 এর উপরে স্কোয়ার ইকুয়াল টু বিসি মানে হচ্ছে 3 স্কোয়ার প্লাস হচ্ছে কত এসি। তুমি যদি এখান থেকে ক্যালকুলেশন করো তাহলে আলটিমেটলি পেয়ে যাবা এসির মান হচ্ছে কত 4, কারণ আমরা জানি 3 5, তাহলে এটা অবশ্যই কি হবে 4 হবে, তাহলে আনসার কত 4। দেখছেন খুব ইন্টারেস্টিং একটা প্রবলেম, এখানে বৃত্ত রিলেটেড অনেক কিছু ছিল। তোমরা যারা এখনো বৃত্ত প্লেলিস্টটা করো না, বৃত্ত এমসিকিউ ওয়ান শট ক্লাসটা করোনি, তোমরা কিন্তু চাইলে করে ফেলতে পারো। ডেসক্রিপশনে কিন্তু জেনারেল ম্যাথেরও কি করে দেবো ভাইয়া, লিঙ্কটা তোমাদের দিয়ে দিব, সেখান থেকে চাইলে তোমরা জেনারেল ম্যাথের প্রস্তুতিটা কি করতে পারো ভাইয়ের সাথে নিয়ে ফেলতে পারো। ওকে, এবার আসি নেক্সট জিনিস। বলা হয়েছে একটা ত্রিভুজের উচ্চতা এইচ, ভূমির মধ্যমা ডি এবং ভূমি সংলগ্ন একটা কোণ এত দেওয়া থাকলে ত্রিভুজটি অঙ্কন করলে কি করতে হবে? তোমরা যদি দেখো এটা সম্পাদ্যই কিন্তু ছিল, এটা করার জন্য কি করতে হয়, ভূমির উপর আসলে একটা লম্ব টানতে হয়। এটা হচ্ছে আসলে এই এক নাম্বার একটা স্টেপ, আর কোনো স্টেপ নাই, ঠিক আছে। এটা হচ্ছে স্টেপ ডান। তারপর আসি কোণ এম ইকুয়াল টু 50 ডিগ্রি হলে এম কোণের পূরক, পূরক মানে ছোট, তাহলে ছোট হলে দুইটা কোণের সমষ্টি কত 90, তাহলে আলটিমেটলি একটা যদি 50 হয় তাহলে আরেকটা কি হবে 90 থেকে 50টাকে বিয়োগ করতে হবে, তাহলে 90 থেকে 50 বিয়োগ করলে কত হবে 40 ডিগ্রি। তাহলে আমাদের বলছে এই পূরক কোণের দ্বিগুণ, তাহলে পূরক কোণের দ্বিগুণ মানে পূরক কোণ মানে 40, 40-এর দ্বিগুণ, তাহলে আলটিমেটলি কত 40 দুগুণ 80। কোথায় আছে 2 নাম্বারে, শেষ। তারপর আসি নেক্সট কোশ্চেন, বলছে 50 ডিগ্রি কোণে সম্পূরক কোণ, সম্পূরক মানে দেখো সম্পূরক মানে বড় লেখা না, তাহলে বড় হলে 180 থেকে বিয়োগ করবো, তাহলে কত দুইটা কোণের সম্পূরক কোণের মান কত 180 ডিগ্রি, তাহলে 180 ডিগ্রি থেকে কাকে বিয়োগ করব, এই 50 ডিগ্রিটাকে কি করব বিয়োগ করব, তাহলে কত হবে 130 ডিগ্রি। আর বলছে এটা দ্বিগুণ করতে হবে, তাহলে এই 130 ডিগ্রির সাথে কি করব দুই গুণ করব, তাহলে 13 দুগুণ 26, তাহলে 200 কত ডিগ্রি ভাইয়া 60 ডিগ্রি, 260। শেষ, একদম ইজি ভাইয়া জিনিসগুলা। এবার আসি এটা কোণ এক্স ইকুয়াল টু 60 ডিগ্রি হলে সম্পূরক কোণের অর্ধেক, তাহলে সম্পূরক মানে বড়, তাহলে বড় মানে 180 থেকে বিয়োগ হবে, কত মান বিয়োগ করবো 60, তাহলে 60 যদি 180 থেকে বিয়োগ করি তাহলে কত হবে 120, এই 120 এর অর্ধেক, 120 কে অর্ধেক করতে বসে, তাহলে 120 ইন্টু হাফ, তাহলে কত হবে ভাইয়া 60 ডিগ্রি। আছে কোথাও 2 নম্বর অপশন, শেষ। দেখছেন একদম ইজি ইজি জিনিসগুলো, ঠিক আছে। এবার সেই এবিসি একটা সমবাহু ত্রিভুজ, তাহলে যেহেতু সমবাহু প্রত্যেকটা বাহু সমান, তার মানে প্রত্যেকটা কোণ সমান, কত ডিগ্রি করে 60 ডিগ্রি করে, তাহলে এটা হচ্ছে 60 ডিগ্রি, এই কোণটা হচ্ছে 60 ডিগ্রি, এই কোণটা হইতেছে 60 ডিগ্রি। আমার কি বের করতে বলছে? এসিডি এর অর্ধেক, তাহলে এসিডি এটার অর্ধেক। তাহলে আপনি নিজে বুঝতে পারতেছেন এই পুরোটা মানে কি এক সরল কোণ, মানে কত? 180। 180 থেকে যদি 60 বাদ দিই তাহলে কত থাকে? 120। তাহলে এসিডির মানটা হচ্ছে 120, কিন্তু না আমাকে বলছে অর্ধেক, অর্ধেক মানে কি করতে হবে? এই 120 এর সাথে কি করতে হবে? 120 ইন্টু কত? হাফ। তাহলে কত হবে ভাইয়া? 60। আছে কোথাও? শেষ, D number option. Next question আসি, একটা সমবাহু ত্রিভুজের বহিস্থ কোণগুলো যোগফল। তাহলে একটা সমবাহু ত্রিভুজ সবার আগে আমরা কি করে ফেলি? এঁকে ফেলি। একটা সমবাহু ত্রিভুজ ধরলাম, ধরেন এটা হচ্ছে একটা সমবাহু ত্রিভুজ। ওকে, এই সমবাহু ত্রিভুজের বহিস্থ কোণ, তাহলে এইদিকে এইদিকে এইদিকে, তাহলে বহিস্থ কোণ দেখেন এটা একটা বহিস্থ কোণ, এখানে একটা আছে বহিস্থ কোণ, এখানে একটা আছে বহিস্থ কোণ। তাহলে আলটিমেটলি কিছুক্ষণ আগে দেখছিলাম ভিতরে গুলো হচ্ছে যদি 60 হয় তাহলে এটা কত হবে? 120, এটা 120, এটা 120, এটা 120। তাহলে এই তিনটে বহিস্থ কোণের সমষ্টি কত? বা 3 12 36, তার মানে 300 কত ডিগ্রি? 60 ডিগ্রি। শেষ। এবার আসি নেক্সট কোশ্চেন। চিত্রে বিএসির মান কত? বিএসি মানে এই অংশটুকুর মানটা কত হবে সেটা কি করতে হবে? বের করতে হবে। দেখেন আমরা জানি এটা হচ্ছে একটা বহিস্থ কোণ, বহিস্থ কোণের মান অন্তঃস্থ বিপরীত কোণের সমষ্টির সমান, তার মানে এইটা আর এইটার সমষ্টি কি হবে? 60-এর সমান। তাহলে আলটিমেটলি দেখেন 60 থেকে আপনি যদি 20 বাদ দেন তাহলে কত হয়? 40 পান না? 60 থেকে এত বাদ দিলে কত হবে? 40। তাহলে আপনি এবার দেখেন বহিস্থ কোণের মান অন্তঃস্থ বিপরীত কোণ দুইটার সমষ্টি 40 আর 20 যোগ করলে কত? 60। তাহলে এটা 40 হবে। এগুলো কিন্তু আমরা কই শিখছি জানেন? রেখা কোণ ত্রিভুজ আছে না জেনারেল ম্যাথ, সেই জেনারেল ম্যাথের কিন্তু বেসিক এখানে। এই জেনারেল ম্যাথের বেসিক গুলো দিয়েও কিন্তু কি আসে দেখছেন অনেক কোশ্চেন আসছে। তো আপনারা যারা এখনো ক্লাসটা করেন নাই আমার প্লেলিস্ট থেকে করে ফেলবেন ইনশাল্লাহ। ওকে, ডেসক্রিপশনে দেওয়া থাকবে। বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তে কয়টা স্পর্শক আঁকা যায়? এই হয়ে যাচ্ছে একটা বৃত্ত, এটা হচ্ছে তার বহিস্থ বিন্দু, এইরকম একটা স্পর্শক, এখানে একটা স্পর্শক, তাহলে কয়টা স্পর্শক আঁকলাম? দুইটা, তাহলে দুইটা স্পর্শক আঁকা যায়, ঠিক আছে? ওকে, তারপর বলা হয়েছে বৃত্তের ক্ষেত্রে বৃত্ত এবং এর ছেদকের একটি মাত্র সাধারণ বিন্দু, এই হচ্ছে বৃত্ত আর এটা হচ্ছে ছেদক, ছেদ করে গেল। কয়টা সাধারণ বিন্দু দেখেন তো, এই একটা কমন পয়েন্ট, এই একটা কমন পয়েন্ট, তার মানে প্রথমটা ভুল। স্পর্শক স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধের উপর লম্ব, ইয়েস, এইটা যদি বৃত্ত হয়, এটাকে আপনি যদি স্পর্শক বলেন তাহলে এইখান থেকে যে বৃত্তটা পাবেন এটা, তাহলে এই স্পর্শকটা, এই স্পর্শক বিন্দুগামী ব্যাসার্ধের উপর আসলে লম্ব, এটা ইয়েস ট্রু। বৃত্তের বহিস্থ বিন্দু থেকে যে কোনো বৃত্তে দুইয়ের অধিক স্পর্শক আঁকা অসম্ভব, ইয়েস, সর্বোচ্চ দুইটা আঁকা সম্ভব, দুইয়ের অধিক আমি আঁকতে পারি না বৃত্তের বহিস্থ বিন্দু থেকে। তাহলে আনসার কত?
2 ও 3। বি নাম্বারটা হচ্ছে কি আমাদের সঠিক অ্যান্সার। তারপর আসি নেক্সট কোশ্চেন। শুধু একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে কি আঁকা সম্ভব? সমবাহু ত্রিভুজ, ইয়েস, তিনটা বাহু সমান। বর্গক্ষেত্র, ইয়েস, চারটা বাহুর দৈর্ঘ্য সমান। আয়তক্ষেত্র না, আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য সমান। যদি আমি দুইটা বাহু পাই, একটা দৈর্ঘ্য একটা প্রস্থ পাই, তাহলে আঁকা সম্ভব হবে। তার মানে এটা নয়। তাহলে আমাদের আনসার কত হবে? আনসার হবে প্রথমটা। এবার আমাদের নেক্সট কোশ্চেন। দুইটা বৃত্ত পরস্পরকে অন্তঃস্পর্শ মানে ভিতর দিকে যদি স্পর্শ করে তাহলে বৃত্তদ্বয়ের ব্যাসার্ধ দিচ্ছে এত দূরত্ব। তাহলে অন্তঃস্পর্শ মানে হচ্ছে দেখেন এইখানে একটা বৃত্ত আছে, এটার মধ্যে আরেকটা বৃত্ত আছে। তাহলে যদি অন্তঃস্পর্শ করে, যদি বলি অন্তঃস্পর্শ যদি করে, তাহলে মধ্যবর্তী দূরত্ব সূত্রটা হচ্ছে আপনি বড়টা থেকে ছোটটা বাদ দিবেন, তাহলে বড়টা ব্যাসার্ধ হচ্ছে কত? 6। তাহলে 6 থেকে আপনি 4কে কি করবেন? বিয়োগ করবেন, তাহলে কত আসে? 2। তাহলে অন্তঃস্পর্শ করলে কি করতে হবে? বিয়োগ করতে হবে। আর বহিঃস্পর্শ করলে যোগ। একদম প্রথম এমসিকিউ করছিলাম, বহিঃস্পর্শ করতে তখন আপনি 2 এর সাথে 3 কি করছেন? যোগ করছেন, ঠিক আছে। যদি ব্যাস দেওয়া থাকে তাহলে ব্যাসকে আগে কি করবেন? ব্যাসার্ধে কনভার্ট করবেন, ঠিক আছে। যদি ব্যাস দেওয়া থাকে তাহলে কি করবেন? সবার আগে ব্যাসার্ধে কনভার্ট করবেন। ওকে ডান। এবার সেটা 2 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট তিনটা বৃত্ত পরস্পরকে কি করে? বহিঃস্পর্শ করে, ঠিক আছে। 2, 3 এবং 4 এই তিনটা বৃত্ত, মনে করলাম এটা হচ্ছে 2 সেন্টিমিটার, মনে করলাম এটা হচ্ছে কত সেন্টিমিটার? 2 সেন্টিমিটার, এটা মনে করলাম 3 সেন্টিমিটার, এটা মনে করলাম হচ্ছে 4 সেন্টিমিটার। এই দেখেন 2, 3 এবং 4 সেন্টিমিটার বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করলো। দেখেন তিনটা বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করছে। বলা হয়েছে কেন্দ্র তিনটি দ্বারা গঠিত ত্রিভুজ, কেন্দ্র তিনটা, দেখেন এই কেন্দ্র তিনটা দ্বারা গঠিত ত্রিভুজ, এই হইতেছে সেই ত্রিভুজ। কেন্দ্র তিনটা দ্বারা কি করবো? একটা ত্রিভুজ গঠন করব। তাহলে এই হইতেছে সেই কেন্দ্র, এই তিনটা কেন্দ্র দ্বারা একটা ত্রিভুজ গঠন করতে বলছে, দেন আমি করে ফেললাম। তাহলে আপনি জানেন এটা হচ্ছে 2, এটাও তো তাহলে 2 হবে, এটা যেহেতু 3, এটা হচ্ছে 3, এখান থেকে এতটুকু যেহেতু 4, এটাও কত হবে? 4 হবে। ওকে ডান। এবার আমাদের বলছে পরিসীমা। তাহলে পরিসীমা আলটিমেটলি কি হবে বলেন? পরিসীমা হচ্ছে দেখেন 2 বার 2, এই পরিসীমা মানে কি পুরা ত্রিভুজের তিন বাহুর সমষ্টি। তাহলে দেখেন 3 আর 2 5, 3 আর 2 5, 4 আর 4 8। তাহলে আলটিমেটলি এখানে 2ও দুইবার গুণ হচ্ছে, 4ও চারবার গুণ হচ্ছে, 3ও তিনবার। অর্থাৎ যদি বহিঃস্পর্শ করে তাহলে আপনার কাছে সহজ টেকনিকটা কি, জাস্ট 2 দ্বারা এদের যোগফলকে গুণ করে দিবেন। তাহলে আলটিমেটলি যদি আমরা করি পরিসীমার বের করা যদি করি তাহলে 2 ইন্টু কত, 2 যোগ 3 যোগ কত 4, 4 আর 3 কত? 4 আর 3 7, 7 আর 2 9, 9 দুগুণ কত? 18। পরিসীমা পাইছি, ওকে পাইছি। ক্ষেত্রফল কত? তাহলে দেখেন একটা বাহুর দৈর্ঘ্য 5, আচ্ছা এইটা হচ্ছে 5, এটা হচ্ছে 7, একটা হচ্ছে 6। তাহলে একটা হচ্ছে 5, একটা হচ্ছে 6, আর এটা হচ্ছে কত? 7। তাহলে এই তিনটা বাহু দ্বারা কি ধরনের ত্রিভুজ হয়? বিষমবাহু ত্রিভুজ। তাহলে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে কি, আমরা সকলে জানি root over S into S minus A into S minus B into কত? S minus C. এখন কোশ্চেন হচ্ছে ভাই এস মানে কি? আর S equal to কিন্তু কত? এই A plus B plus C, মানে অর্ধ পরিসীমা যেগুলো আছে সেটাকে কি করতে হবে? 2 দ্বারা ভাগ করতে হবে। মানে এ বি সি এটাকে 2 দ্বারা ভাগ করে যে এসটা পাবেন সেখানে মান বেশ করে আপনি করবেন, এটা নিজেরা ক্যালকুলেট করবেন। আর একটা কোণ সমকোণ, ভাই এইটা দ্বারা কি সমকোণী ত্রিভুজ হওয়া সম্ভব? 5 6 7 সমকোণী কি হওয়া সম্ভব? না, এটা পসিবল না। তাহলে অবশ্যই এটা কি হবে? কারেক্ট আনসারই হবে। তাহলে আনসারটা হবে কত? 1 ও 2টা হবে কারেক্ট আনসার। শেষ। আপনারা কিভাবে বের করবেন সে প্রসেসটা ভাই কি করলাম বলে দিলাম আপনাদের। আসি এবার নেক্সট কোশ্চেন, এবিসি ত্রিভুজের পরিসীমা। তাহলে কি বলছেন দেখেন এই ব্যাসার্ধ দিয়ে দিছে, তাহলে আপনার কাজ কি 2 ইন্টু এই যে মানগুলো আছে সেগুলো যোগ করে দেওয়া, 4 যোগ 5 যোগ 6। তাহলে দেখেন 6 আর 4 10, 10 আর 5 15, 15-র সাথে দ্বিগুণ করলে 15 দুগুণ কত হবে? 30। আছে কোথাও 30? বি নাম্বার অপশন আছে। শেষ। এবার সেই নেক্সট কোশ্চেন, বৃত্ত তিনটার ক্ষেত্রফলের সমষ্টি। ক্ষেত্রফল, এই যে বৃত্ত তিনটার ক্ষেত্রফল, তাহলে এটার ক্ষেত্রফল কত? পাই ইন্টু 4 স্কোয়ার প্লাস এটার ক্ষেত্রফল কত? পাই ইন্টু 5 স্কোয়ার প্লাস এটার ক্ষেত্রফল কত? পাই ইন্টু 6 স্কোয়ার। তাহলে এবার যদি আসি 4 4 16, তাহলে আলটিমেট এটা হচ্ছে কত? 16 পাই প্লাস এটা যদি আসি 5 5 25 পাই প্লাস এটা যদি আসি 6 6 36 পাই। তাহলে এবার যদি এখন আপনি যোগ করেন এটা যদি যোগ করে 41, 41 আর 3 77, 77 পাই হবে, 77 পাই বর্গ সেন্টিমিটার। একদম ইজি, বেশি কঠিন না। এবার সেটা এত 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 ব্যাসার্ধ বিশিষ্ট তিনটে বৃত্ত পরস্পরকে ইয়ে করলে পরিসীমা কত? পারবো না? পারবো ইনশাল্লাহ, ডান। এই কোশ্চেনগুলো এখন দেখেন আপনাদের জন্য ইজি লাগবে, এই জিনিসগুলো এখন অলরেডি ডান। এবার আসি এইটাতে, বলছে এডিসির মানটা কত? আচ্ছা দেখেন আমাদের এসি, এসি মানে হচ্ছে এইটা ইকুয়াল টু দিছে এডি। তাহলে এখন আমাদের এই ত্রিভুজের মধ্যে আসলে আমার এই কোণটার মানটা বের করতে হবে, আমি জানি না আসলে। আচ্ছা আপনি নিজে যদি একটু খেয়াল করেন, এই আসলে এই যে 6√2 এটার মানটা বলছে, এটা আসলে কিভাবে বলছে দেখেন তো, এই 6√2 আসলে কিভাবে আসছে? আপনি যদি দেখেন এটাকে যদি একটা সমকোণী ত্রিভুজ যদি চিন্তা করেন, সমকোণের বিপরীতে কে থাকে? অতিভুজ, তার মানে এটা হচ্ছে অতিভুজ। অতিভুজের সূত্রের জন্য কি ছিল? রুট ওভার লম্ব প্লাস ভূমি, তাহলে 6 স্কোয়ার প্লাস 6 স্কোয়ার, তাহলে 6 স্কোয়ার প্লাস 6 স্কোয়ার মানে হচ্ছে 72 হয় আর কি। তাহলে 72কে আপনি ভাঙলে এভাবে লিখতে পারেন না, 36 ইন্টু 2, 36-এর বর্গ হচ্ছে 6, তাহলে হচ্ছে কত? √2। তার মানে আপনি বুঝতে পারতেছেন এটা একটা সমকোণী ত্রিভুজ। এটা যেহেতু সমকোণী ত্রিভুজ, এটা অবশ্যই সমকোণ হবে। কারণটা কি ভাইয়া? কারণটা হচ্ছে দুইটা মিলে তো 180 হবে, এক সরল কোণ। তাহলে এটা যেহেতু সমকোণ, তাহলে এবার নিজে চিন্তা করেন, সমান সমান বাহুর বিপরীত কোণ, এই বাহুর বিপরীত কোণ হচ্ছে এটা, এই বাহুর বিপরীত কোণ হচ্ছে এটা, পরস্পর কি হবে? সমান। তার মানে এখানে যে মানটা পাবেন এখানেও আপনি কি পাবেন? সেম একই মানটা পাবেন। তাহলে এবার দেখেন এই ত্রিভুজের কথা যদি চিন্তা করি, ACD ত্রিভুজ, ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? 180, তার মধ্যে একটা 90 নিয়ে নিচ্ছে, তাহলে বাকি দুইজন আছে কত? 90, দুইজনে পাবে 90, তাহলে দুইজনকে যদি সমান দুই ভাগে ভাগ করে দেন 90, 90কে ভাগ করলে কত হয়? 45। আনসার কত হবে? 45। ঠিক আছে, এটার মানও কত হবে? 45। সেম ভাবে এটার মানও কত হবে? 45। ডান। এবার নেক্সট জিনিস, এডিসি ও এইসির ক্ষেত্রফল। তাহলে এটা যেহেতু সমকোণী ত্রিভুজ, এটাও অবশ্য সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল দেখেন, আমি যদি এডিসি এর ক্ষেত্রফল দ্বয়ের অনুপাত, তাহলে এখানে রাখলাম হচ্ছে কত? এই এডিসির ক্ষেত্রফল ডিভাইডেড বাই এখানে রাখলাম কার ক্ষেত্রফল? এইসির ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফলের সূত্র হাফ ইন্টু ভূমি, ভূমির জায়গায় আপনি চাইলে এডি কে দিতে পারেন, ইন্টু উচ্চতা আলটিমেটলি এটা এসি, হাফ ইন্টু ভূমি এই কে দিতে পারি, ইন্টু উচ্চতা, উচ্চতা এসি থাকবে। এবার নিজেই চিন্তা করেন কে কে কাটাকাটি যায়, হাফ হাফ চলে যাবে, এসি এসি চলে যাবে, তাহলে কি থাকবে? এডি বাই এই, এখানে আছে কত? এডি, আর এখানে আছে কত? এই, ঠিক আছে, এডি বাই এই। আচ্ছা, এবার আপনি চাইলে একটু সিম্পল একটা যদি হিসাব বলি, দেখেন এটা যেহেতু 6, এটাও তো 6, তাহলে এই বাহুর সমান সমান বাহুর বিপরীত কোণ পরস্পর সমান, তার মানে এটাও যা হবে এটাও কি হবে বলেন তো? তাই হবে। আচ্ছা ও সরি, এটা আর করারই দরকার নাই, এটা 6 হওয়ার কারণে এটাও তো 6 ছিল, এডিও যে কথা এইও তাহলে সেম কথাই হবে নাকি? তাহলে আলটিমেটলি আমরা বলতে পারি এটা এটাও কিন্তু সেম, ঠিক আছে। তাহলে আপনি এডির জায়গায় লিখতে পারেন এই ডিভাইডেড বাই কত? এই, তাহলে 1 বাই কত হবে? 1। তাহলে 1:1 কোথায় আছে? 2 নাম্বার অপশন আছে, তাহলে এটা হচ্ছে আনসার। নেক্সট কোশ্চেন, আর কোনো কোশ্চেন নাই, ঠিক আছে। সো আমরা মোটামুটি হচ্ছে 20টার কাছাকাছি এমসিকিউ করলাম কোন অধ্যায় থেকে? আমাদের হায়ার ম্যাথের চতুর্থ অধ্যায় থেকে। সো মোটামুটি তুমি যদি এই 20টা এমসিকিউ ভালো মতো করতে পারো তাহলে আশা করি তোমার সকল কিছু ক্লিয়ার হয়ে যাবে। আর এইখানে একটা ছোট্ট একটা মনে হয় এমসিকিউ আমি মিস করছি, সেটা হচ্ছে একটা অন্তবৃত্তের একটা ব্যাসার্ধের একটা সূত্র আছে। অন্তবৃত্তের কি ভাইয়া? ব্যাসার্ধ। তাহলে অন্তবৃত্তের ব্যাসার্ধ বের করার সূত্রটা জাস্ট একটু করে লিখে দিচ্ছি তোমাদের, একটু করে লিখে রাখো। রুট ওভার কি S minus A into S minus B into S minus C divided by কত? এস, ঠিক আছে।
আপনাদের পরীক্ষার প্রশ্নে এরকম একটা এ বি সি দেওয়া থাকবে, সেখান থেকে আপনি অর্ধ পরিসীমা বের করবেন, তারপরে কি বের করে ফেলবেন, এটা বের করে ফেলবেন, ঠিক আছে। এটা হচ্ছে কিসের জন্য, অন্তবৃত্তের ব্যাসার্ধ। এটা হচ্ছে আমরা এই উপরের অংশ একটু রাখি, এটাকে হচ্ছে অন্তবৃত্তের ব্যাসার্ধটাকে এই এটার সাথে রাখলাম, যেহেতু আমরা এখানে বৃত্তের ক্ষেত্রফলগুলো বের করছি, ঠিক আছে। সো এতটুকু যদি করেন আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি বা এতটুকু আশা রাখতে পারি আর কি, ঠিক আছে। সো বিগত বছর কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে এতটুকু আশা দিতেই পারি, আপনি যে বোর্ডের হন না কেন আশা করি এই এমসিকিউ গুলো আপনি পাবেন পরীক্ষা হলে, ঠিক আছে। এর বাইরে এত বেশি ঘুরায় পেঁচায় পাবেন না। তো মোটামুটি যতটুকু ঘুরায় পেঁচায় আসতে পারে সবগুলো কিন্তু ভাই কি করছে আপনাদের স্লাইডগুলোতে অ্যাড করে ফেলছি। ওকে, সো আজকের ক্লাসটা এতটুকু পর্যন্তই। আপনাদের অবশ্যই যে দায়িত্বটা কথা বলছিলাম সেটা কিন্তু করে ফেলবেন, আপনাদের ফ্রেন্ড সার্কেলের সাথে বেশি বেশি শেয়ার করবেন। আর অবশ্যই ক্লাসটা কেমন লাগতেছে সেটা আমাকে জানাবেন, কারণ আপনাদের যে কমেন্টগুলো আছে সেই কমেন্টগুলো পড়লে কিন্তু আমি অনুপ্রেরণা পাই, আরো নতুন নতুন ভিডিও দেওয়ার কি আসে অনুপ্রেরণা আসে কি, ঠিক আছে। সো আজকের ক্লাসটা এতটুকু পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ওয়ান শট ক্লাসে। আসসালামু আলাইকুম।